হরে কৃষ্ণ। ওম নমো ভগবত বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ গামো আবিশ চ ভূতানি ধারয়ামি অহম অচ্ছা পুষ্ণামি চ ঔষধি সর্বা সমভূতা রসাত্মক। শৈলার্থ, পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমি আমার স্বীয় শক্তির দ্বারা চরাচর সমস্ত জগৎকে, সমস্ত প্রাণীদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান যবাদি ঔষধিতে পুষ্টি দান করি।
আচ্ছা।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। অর্থ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ তেরো নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ গামো আবিশ্য চ ভূতানি ধারয়ামি অহমচ্ছা পুষ্ণামি চ ঔষধি সর্বা সমভুক্তা রসাত্মক। সরলার্থ, পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমি আমার স্বীয় শক্তির দ্বারা চরাচর সমস্ত প্রাণীদের ধারণ করি এবং রসাক্ত চন্দ্রের রূপে ধান যবাদি ঔষধিতে পুষ্টি দান করি।